সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ভদ্রঘাট খানপাড়ায় উন্নত জাতের তিনটি গরু আছে। এটি জানানোর জন্য আপনাদের সামনে হাজির হয়েছি আমি আবুল হোসেন। প্রিয় দর্শক মণ্ডলী, আর কথা নয়, এই বিশাল গরু প্রস্তুত করার গল্প শুনবো খামারির কাছ থেকে। আপনার নামটা কি?
আমার নাম শাহিন খান।
শখের গরুর নাম কি?
শখের গরুর নাম হলো শুভ বাহাদুর।
গুতা দেয় কি?
গুতা দেয় না।
বয়স কত?
নিরহ, বয়স 6 দাঁত।
বাছুর কিনেছিলেন নাকি নিজের?
বাড়ির গরুই, আর মা বাচ্চা দিছিল, সেই বাচ্চার থেকে এ গরু হইছে।
গরুটার নাম কি?
শুভ বাহাদুর।
শুভ বাহাদুর নাম কেন রেখেছেন?
আদর করে পালা হয়েছে, হ্যাঁ গ্রামে শুভ বাহাদুর। ছোটবেলা থেকে কয় শুভ বাহাদুর, শুভ বাহাদুর, সবাই বলছে, এই গ্রামে ওর নাম রাখা হয়েছে শুভ বাহাদুর।
একটাই পোষা হয়ে গেছে, তাই না?
হয়ে গেছে, নাম ধরে ডাকলি কাছে এসে যায়।
এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনিও দাঁড়িয়ে আছেন, ও একেবারে নিস্তব্ধ, খুবই ভদ্রভাবে আমাদের সাথে আচরণ করছে। কিভাবে গড়ে তুলেছেন যে এত ভদ্র হয়েছে?
ওই ছোটবেলার থেকে এইভাবে আদর যত্ন করে ই করা হয়েছে, এই কামে ও খুব ভদ্রভাবে ছোটবেলার থেকে ব্যবহার ভালো।
শুভ বাহাদুরকে নিয়ে কি ভাবছেন আপনি?
আল্লাহ দিলে সামনে কোরবানি, বেচার একটু চিন্তা ভাবনা করছি, লোকজন আসতেছে, দেখতেছে, দামাদামি করতেছে, দেখা যায়।
কেমন দাম হয়েছে?
আল্লাহ দিলে ভালোই কয়।
কি এই যে আমার অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ভিডিও দেখে কেউ যদি আপনার এই শখের বাহাদুর শুভ বাহাদুরকে কিনতে চায়, কত আপনার গরুটি দেখার জন্য, কেনার জন্য আপনার সাথে কিভাবে মানুষ যোগাযোগ করবে?
মোবাইল ফোনে যোগাযোগ করব, গরুরও ভিডিও ফোনে দেখলো, দেখা মোবাইল ফোনে যোগাযোগ করলো, কিরম দাম, দাম টাম জিগাইলো।
শখের বাহাদুর লালন পালনের ক্ষেত্রে আসলে আপনাদের কার কি ভূমিকা রয়েছে?
প্রথমে তো আল্লাহর রহমত, তারপরে নিজেরা ধৈর্য সহ আমার চাচি চাচাতো ভাই এরা উজ্জ্বল খান খুব শখ করে আদর যত্ন করে লালন পালন করছে। 01721340986, 01721340986।
এখানে আসবে কিভাবে, এই ঠিকানাটা যদি একটু দর্শকদের বলতেন। এই যে আপনার শখের বাহাদুরকে দেখার জন্য বা কেনার জন্য মানুষ কিভাবে এখানে আসতে পারে, ঠিকানাটা সহ যদি একটু বলতেন।
ঠিকানা সিরাজগঞ্জ বাজার, ভদ্রঘাট, কামারখন্দ, ভদ্রঘাট বাজারে পূর্ব পাশে। ভদ্রঘাট বাজারে নেমে বললি উজ্জ্বল খান, সবাই চেনে, পাকা রাস্তা, আসতে পারবো সহজে।
যেহেতু আমাদের গোখামারি জেলা সিরাজগঞ্জের একজন খামারি শাহিন ভাই তার পরিবার পরিজন নিয়ে নিজের পালের বাছুরকেই আজকে পরিণত করেছেন বিশাল ষাঁড় গরুতে।
দাম যাই হোক না কেন, আপনারা এখানে আসুন, খামার মালিকের সাথে কথা বলুন, আলোচনার যথেষ্ট সুযোগ রয়েছে। যেহেতু সে নিজেই গরু লালন পালন করেছে, স্বল্প মূল্যেও আপনারা তার সাথে আলোচনা করে এই সারগুলো কিনতে পারেন।